ভাববে বাংলা সমৃদ্ধ তার চিন্তা থেকে। তো এখানে শুধু লালনের ঘরটাকে আমরা বলি নদিয়ার ভাব ঘর। কেন বলি কি, নদিয়ার দর্শনে একটা ধারা আছে, এটা ব্রজযান থেকে বৌদ্ধ সহজিয়া, সেখান থেকে ওই তন্ত্র থেকে এরপর সে সরে এসছে চৈতন্যের রসতত্ত্ব, বা যেটাকে আপনারা বলেন অচিন্ত্য ভেদাভেদ ভাব ঘটাভেদ, তারপরে ফকির লালন শাহ। তো লালন শাহের যে মূল যে বক্তব্যটা, একেবারে চূড়ান্ত যে বক্তব্য, সেটা হলো ভাব দিয়ে ভাব মিলে করো তবেই রাঙা চরণ। কথা খেয়াল করেছেন? ভাব চর্চাটাই কিন্তু চূড়ান্ত। আগে ছিল তন্ত্র, তারপর হলো বৈষ্ণবের চৈতন্যের রসতত্ত্ব, আর লালনে এসে এটা দাঁড়ালো ভাবচর্চার মধ্যে। তো ভাবচর্চার ক্ষেত্রে যে লালনের যে প্রস্তাবনা, সেটা হলো ভাবচর্চা করতে হলে দাস্য ভাবের চর্চা করতে হয়, মানে গায়েবে আত্মসমর্পণ করতে হয়। গায়েবে আত্মসমর্পণ কথা কিন্তু ইসলামী, গায়েবে আত্মসমর্পণ করতে হয়। তো ফকির লালন শাহের দাস্য রসের চর্চাটা এসছে সরাসরি ইসলাম থেকে, কিন্তু তিনি আবার তার মতন করে এটাকে তিনি ব্যাখ্যা করছেন। তার মতন করে তিনি কি করে প্রতিস্থাপন করছেন বাংলার ভাবের জগতে। ওখান থেকে আমি খালি একটা গান ধরিয়ে দেওয়ার জন্য গাইছি, আমি কিন্তু গায়ক না, ফলে আমি কিন্তু গায়কটা আপনি গালি টালি দিবেন না। তো আপনি তত্ত্ব বলতে চান, দর্শন বলতে চান, আমি সারা রাত কথা বলতে পারবো। তো আমি খালি ধরিয়ে দেবো একটা, খুব প্রতি দাঁড়ান এই দাস্য ভাবটা নিয়ে, সেটা হলো নইলে দশা ঘটত না। কেমন আপনি কোন স্কেলে গেছেন? আপনি থাকলো তার ওখান থেকে দেন, আমাকে উপরে দেন জোরে। পদে যদি দাসী হতাম, গুরু গুরু, পদে যদি দাসী হতাম, চরণে রাখতেন গুণধাম। পদে যদি দাসী হতাম, চরণে রাখতেন গুণধাম, থাকতো না রে আসক্তি তার, আমার থাকতো না রে আসক্তি তার, দূরে যেত ভয় সমূলে। দাসের যোগ্য নই চরণে, দাসের যোগ্য নই চরণে। জানা গেল বেদ পুরাণে, জানা গেল বেদ পুরাণ ভক্তের বাক্য সবাই মানে, জানা গেল বেদ পুরাণে ভক্তের বাক্য সবাই মানে। তোমা বিনে যাই কোনখানে, আমি তোমা বিনে যাই কোনখানে, পদে রেখো দিন দিনে, দাসের যোগ্য নই চরণে, দাসের যোগ্য নই চরণে। নইলে দশা ঘটনা রে, নইলে দশা ঘটনা রে, ঘটনা রে মোর জীবনে, দাসের যোগ্য নই চরণে গো, দাসের যোগ্য নই চরণে। এতটা।
আমরা এখানে শেষ করি। মধুর।